আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সম্পাদকীয়। ভুল ভুল ইনজেকশনে দুই রোগীর মৃত্যু, কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। আপনারা জানেন যে ভুল চিকিৎসায় সব দেশেই কিছু না কিছু মৃত্যুর ঘটনা ঘটে, কিন্তু অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে এই সংখ্যাটি অনেক অনেক বেশি। এজন্য অনিরাপদ চিকিৎসা তার জন্য দায়ী। ফলে মরণ পাতে পড়েছে সাধারণ মানুষ। এভাবে একাধিক যেমন অর্থের অপচয় হচ্ছে, তেমনি অন্যদিকে চিকিৎসার নামে মিলছে অপচিকিৎসা। সম্প্রতি আপনারা জানেন যে কিশোরগঞ্জ জেলার Shaheed Syed Nazrul Islam medical college and হাসপাতালে গত বুধবার নার্সের ভুল ইনজেকশনে পাশে ইনজেকশন পোষণের কারণে দুই রোগীর মৃত্যুর ঘটনা ঘটেছে। নিহতরা হলেন জহিরুল ইসলাম ও মনিরুজ্জামান মল্লিক। এছাড়া গত মঙ্গলবার রাতে রাজধানীর ধানমন্ডির বাংলাদেশ আই হসপিটাল অ্যান্ড ইনস্টিটিউটে দেড় বছর বয়সী শিশু কন্যা, তার নাম হচ্ছে ইর্তিজা আরিজকে ভুলবশত বাম চোখের সমস্যা সমাধানের বদলে ডান পাশের ভালো চোখ অস্ত্রোপচার করে ফেলেন চিকিৎসকরা। শুধু এগুলোই নয়, বিভিন্ন শহরে ভুল চিকিৎসার জন্য প্রায় রোগীর মৃত্যুর খবর আমরা দেখতে পাই। এর জন্য মূলত অবৈধ ক্লিনিক ও ভুয়া চিকিৎসকদের বিরুদ্ধে মাঝে মাঝে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযান চালায়, কিন্তু সনদবিহীন হাসপাতাল ও ভুয়া চিকিৎসকের দৌরাত্ম্য যেভাবে বেড়েছে, সেই অনুপাতে কিন্তু এসব অভিযান খুবই নগণ্য বলে জনসাধারণের একটি ধারণা। মানুষ সুস্থ থাকার জন্য চিকিৎসকের শরণাপন্ন হবেন, আমরা হই, এটাই স্বাভাবিক। এসব ভুয়া চিকিৎসকের হাতে মানুষ জিম্মি, অসহায়। মানুষ সুস্থ থাকার জন্য চিকিৎসকের শরণাপন্ন হতেই হবে, এটাই হচ্ছে চিরাচরিত নিয়ম। কিন্তু অসংখ্য রোগী, এটা হচ্ছে একটি প্রধান সমস্যা। ঠিকমতো রোগ নির্ণয় করা যা হয় না বলেই ভুল চিকিৎসার জন্ম হয়ে থাকে, এটা অনেক বিশ্লেষকরাই মনে করেন।
আরেকটা বিষয় হচ্ছে যে একজন চিকিৎসক যদি রোগীর প্রতি প্রয়োজন মতো সময় দেন, তাহলে ভুল চিকিৎসা অনেকাংশই কমে যাবে বলে আমাদের ধারণা। সেই সঙ্গে ডাক্তারদের জ্ঞান অর্জন, তারপরে প্রতিদিনের সঙ্গে খাপ খেয়ে অব্যাহত রাখা প্রয়োজন। আর রোগীর প্রতি অবহেলার কারণে যদি মৃত্যু ঘটে, তবে শাস্তি নিশ্চিত অবশ্যই করতে হবে। যেসব ভুল চিকিৎসায় আমাদের মতো জন আম জনতা ভুল চিকিৎসায় মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে যদি শাস্তির বিধানটা প্রয়োগ করা হতো, তাহলে অধিকাংশ ক্ষেত্রেই আমরা ভুল চিকিৎসা থেকে মৃত্যুর ঘটনা থেকে রেহাই পেতাম পেতাম। আর ভুল ইনজেকশনের মৃত্যুর বিষয়টি যে দ্রুত তদন্ত করে উক্ত ঘটনায় হাসপাতালে যারা জড়িত তাদের আইনের আওতায় অবশ্যই আনতে হবে। আমরা আশা করি যে ভুল ইনজেকশনে যেন আর কোনো কারো মৃত্যু মৃত্যুর ঘটনা না ঘটে। ধন্যবাদ সবাইকে।